ভোকালটা একটু বাড়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই এটা এখন নিচে নামে নিচে নামবে। আমি আবারও সালাম দিচ্ছি। যারা দূরে দাঁড়িয়ে আছেন একটু দ্রুত চলে আসেন, সময় অল্প, হবে না কোনো আলতু ফালতু গল্প। চমৎকার কিছু মেসেজ দিব, তারপর ইনশাল্লাহ আমার আলোচনার রীতি জানবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়া সুন্নাত, উত্তর নেওয়া ওয়াজিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এক মিনিট আঠারো সেকেন্ড।
بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان. فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه مخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محمد الشريف اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Now I am going to start this lecture. I am the Sohail Mahmood. Inform you my cordial love and felicitation on behalf of Darus Sunnah Islamic Education Center. Thank you so much all everybody for present in this program.
সুপ্রিয় শ্রোতা, দূর দূরান্ত থেকে যারা এসেছেন প্রত্যেককে জানাচ্ছি আয়োজকদের পক্ষ থেকে আমি Mufti Sohail মাহমুদ আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা এবং দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই চমৎকার প্রোগ্রামে আপনাকে আমাকে বসার মতো সুযোগ করে দিয়েছেন। পর্দার অন্তরালে অবস্থিতা সম্মানিতা শ্রদ্ধেয়া মা বোনেরা, যারা মনোযোগ দিয়ে শুনছেন, আমরা শুকর গুজার করি, বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আছি, কালকে নাও থাকতে পারি। আজকে যারা আছেন, যাদের থাকার কথা ছিল এমন অনেকেই নেই। এই দুনিয়ার জীবনে, এই ক্ষণিকের জীবনে মানুষের আসা যাওয়ার মধ্যে একটা ডিস্টেন্স থাকে। আসবে একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই, ঠিক কি না? বাবারা একটু চলে আসেন, চলে আসেন, আপনাদের দেখলে ভালো লাগে, সামনে আসেন। এখানে তারাই আসতে পারে যাদের হৃদয় ভয় দিয়েছেন কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক না? প্রশংসা করবো একজনার, তিনি কে? আমাদের খাওয়াই কে? লালন পালন করেন কে? এই দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা এবং দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের এই প্রোগ্রামটিতে আমাদের আসার মতো সুযোগ করে দিয়েছেন কে? আমি সাইনবোর্ড পর্যন্ত চলে গিয়েছিলাম, এখানে যে প্রোগ্রাম আমি ভুলে গেছি, রাস্তা ভুলে গেছি, কিন্তু আল্লাহ তাআলা নিয়ে আসবেন এই জন্য আসতে পেরেছি। আবার আরেকটা জায়গায় যেতে হবে, আরেকটা প্রোগ্রাম এক জায়গায় আছে। এই জন্য আমি কয়েকটি মেসেজ দিয়ে আজকে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে অবগত করব। আমরা যে সালাম দিই, সালাম দেয়া কি সুন্নাহ? বলতে হবে সালাম দেয়া কি? উত্তর দেয়া ওয়াজিব। যে সালাম দিল সে লাভবান হয়ে গেল। আমরা এলাকাতে অনেকে দেখি সালাম দেয়, কেমনে সালাম দেয়? সালাম আলাইকুম বলে কি বলে না? অনেকে বলে সালাম আলাইকুম, আর একটা থাপ্পড় দেয়া দরকার। ও কি বলেছে জানেন? সামাইকুম মানে হচ্ছে তুমি ধ্বংস হও। আপনি বলবেন ওরে বোকা, আমি ধ্বংস হব কেন?
বরং তুই ধ্বংস হ। যারা এইভাবে আপনাদেরকে সালাম দিবে এদেরকে বলবেন ওয়া আলাইক। কি বলবেন? মানে মানে তোমার উপরও ওইটা যেটার দোয়া তুমি আমাকে করেছো। কোন হিন্দু অন্য সম্প্রদায়ের ভাই যদি আপনাদেরকে সালাম দেয়, এই সালামের উত্তর নেওয়ার সিস্টেম পদ্ধতি হচ্ছে ওয়া আলাইক, এতটুকু বলা। দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা এবং দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসার ছেলে মেয়েরা চমৎকার ভাবে সালামগুলো আদান প্রদান করে। ওরা সালাম দেয় কিভাবে জানেননি? সালামের হামজা মিমের পেশ স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। আমি যেভাবে বলি ওরা ওইভাবে শিক্ষা অর্জন করেছে। এই জন্য আপনার ছেলে মেয়েকে এই মাদ্রাসায় দিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? সালামের হামজা মিমের পেশ স্পষ্টভাবে বলতে হবে। আমার সাথে সাথে বলেন আসসালামু, বলেন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এর উত্তর বলবেন কিভাবে? ওয়া আলাইহিস সালাম। হায়রে, কি কত ভাবে যে সালামের উত্তর নেয়। আসসালামু আলাইকুম আছে কি নাই? উত্তর বলতে হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীমের শিক্ষা হলো তিনি দেখতেন না কে ছোট কে বড়, বরং নবীজির শিক্ষা হচ্ছে যাকে যে মুসলমানকে আগে দেখা যায় তাকেই সালাম দাও। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি গরিব দুঃখীর। সবাই বলেন, গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি গরিব দুঃখী। ছোটদের দেখে তিনি সালাম দিতেন, সালাম দিতেন আগে ভালোবেসে। চোখ দুটো ছিল তার শান্তির নীর, পরম ঠিকানা যেন গরিব দুঃখী। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আজকে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আসবেন। অন্যান্য জায়গাতে আলহামদুলিল্লাহ অনেক জায়গাতে প্রধান আলোচক থাকি। আজকে আপনাদের এখানে আমার বন্ধুবর মাওলানা আবু হানিফ সাহেব অক্লান্ত পরিশ্রম করে এই মাদ্রাসাগুলোকে উঠাচ্ছেন, তার ডাকে সাড়া দিয়ে আমি আজকে আসতে বাধ্য হয়েছি। আজকে কয়েকটা প্রোগ্রাম ছিল, অতএব আমি যেহেতু এসেছি, আপনারা যে ঘোরাঘুরি করছেন কি লাভ, কি লাভ বলেন? এখন যদি মমতা জাপাকে আনা হইতো আর যদি দেওয়া হইতো ফাইটা যায়, কি ফাইটা যায় বললাম না, তখন দেখা যায় যে একদম আবার যার উচ্চারণ ভঙ্গি খারাপ, ঠিকমতো কথা বলতে পারে না, এমন কিছু হিরো লোককে দেখা যায়, দেখা যায় না? কোন হিরো বললাম না, ইসলামিক দৃষ্টিকোণ থেকে সে জিরো। এই লোকটাও যদি এখানে উঠানো হয়, লোকে লোকারণ্য হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা যাদের অন্তরে ভয় দিয়েছে তারাই এখানে আসে, যাদের অন্তরে ভয় নাই তারাই ওইখানে যায়। ঠিক কিনা বলে? এজন্য কোরআনের শিক্ষা যেখানে হয়, কোরআন যেখানে পড়ানো হয়, সেখানে আপনি যান, আপনার ছেলে মেয়েকে পাঠান, সফলতা দিবেন কে? করবেন কোরআন, বাড়িয়ে দিবেন সম্মান। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামের দাওয়াত যখন দিচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাফের। কিছু নাস্তিক মুরতাদ সব সময় দেখবেন কোরআনের বিপক্ষে আওয়াজ দেয়, কোরআনের পক্ষের মানুষ থাকে না। ওই সময় সিদ্ধান্ত হলো যে মুহাম্মদ যেভাবে ইসলামের দাওয়াত দিচ্ছে, এক আল্লাহর কথা বলছে, এই যে সোনামণি, এই সোনামণি, ওদিকে তাকাচ্ছ কেন? এদিকে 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 খেয়াল করো, যে খবরই নাই, এদিকে তাকাও, এদিকে তাকাও। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য পরামর্শ ডাকলো, সভা সংসদ ডেকেছে। সংসদের মধ্যে সিদ্ধান্ত হলো, মুহাম্মদ যেমনি ভাবে আমাদের লাত উজ্জা মূর্তির বিরুদ্ধে কথা বলে, সে যদি এইভাবে চলে বেশি দিন আমরা টিকে থাকতে পারবো না। অতএব কি করতে হবে? মুহাম্মদকে দুনিয়া থেকে শেষ করতে হবে। কে তৈরি আছো বলো? ওমর দাঁড়িয়ে গেলেন। ওমর বললেন, আমি আছি, মুহাম্মাদের গর্দান আমি উড়িয়ে দিব। বলেন নাউযুবিল্লাহ, বলেন না নাউযুবিল্লাহ। এমন ভাবে বলেন মনে হয় যে দুপুরের খাবার খান নাই, ভাত খেয়েছেন? জোরে আওয়াজ দিয়ে বলেন নাউযুবিল্লাহ। হ্যাঁ, নবীজি মসজিদের মধ্যে নামাজরত ওমর ঘুরে ঘুরে খুঁজে বেড়াচ্ছে মুহাম্মদ কোথায় আছে। হঠাৎ করে জানতে পারল নবীজি মসজিদের মধ্যে রয়েছে। ওমর মসজিদের দ্বারে গিয়ে কান পেতে শুনছে নবী তেলাওয়াত করছেন। যে গ্রন্থ তেলাওয়াত করছেন, এই কোরআন নাজিল করেছেন কে? জোরে বলেন কে?
কার উপর নাজিল করেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেলাওয়াত করছেন স্বয়ং সেই মহামানব যার উপর কোরআন নাজিল হয়েছে। এবার তেলাওয়াত করছেন চমৎকার সুললিত কণ্ঠে। ওমর মনোযোগ দিয়ে শুনছে আর ভাবছে, যেহেতু তাকে মেরেই ফেলবো, নামাজটা শেষ হোক তারপরে মারবো। ওমর মসজিদের বাহিরে দাঁড়িয়ে থেকে ভাবছে যে এত চমৎকার তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত, কত সুন্দর ছন্দের মিল রয়েছে। আর রহমান আল্লামাল কুরআন, মান কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। মিল আছে কি নাই? কত সুন্দর ছন্দ মিল। ওমর চিন্তা করলো, এত সুন্দর ছন্দ মিল, এটা মনে হয় কোন কবির কবিতা মুহাম্মদ নামাজের মধ্যে তেলাওয়াত করছে। আপনাদের কাছে প্রশ্ন, এটা কি কোনো কবির কবিতা? এটা কার বাণী? আছে অসভ্যদের চলে যেতে। আই বাচ্চা স্মরণ নাই দিকে ডিস্টার্ব করতেছে না। আচ্ছা, ওমর বলেন, এ তো মনে হয় কোন কবির কবিতা পড়ছে। ইনস্ট্যান্ট ওই মুহূর্তে বিশ্ব নবী কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এর অর্থ হচ্ছে এটা কোন কবির কবিতা নয়, খুব কম মানুষের উপর ঈমান আনে। ওমর শুনি অবাক, কি ব্যাপার? আমি মনে মনে চিন্তা করলাম মুহাম্মদ মনে হয় কোনো কবির কবিতা পড়ছে। ওদিকে মসজিদের ভিতরে আমি তো কোনো আওয়াজও করি নাই, শুধু মনে মনে বলেছি। আমার মনের কথার উত্তর কিভাবে মুহাম্মদ দিয়ে দিল, এটা কোনো কবির কবিতা নয়। What is this? এটা কি তাহলে? এটা তাহলে আমার মনে হয় মুহাম্মদ গণক হয়ে গেছে। আছে না এলাকায় কিছু লোক দেখবেন, আমরা পুরান ঢাকায় পড়াশোনা করেছি, ওখানে বাপেরও কয় হালা, বাপ পোলারেও কয় হালা। বাপ হালাই কি যে করছে, পোলা হালারে পাঠাইলাম দোকানে, মাগার পোলা হালাই কামটাই করলো না। এক দেশের গালি আর এক দেশের বুলি। তো পুরান ঢাকায় আমি পড়াশোনা করেছি, ওখানে দেখলাম কিছু ধান্দাবাজ তারা চিঠি নিয়ে বসে আছে, মানে আপনার হাত দেখা বলে বাটপারি, চশমাটার এইখানে দিয়া হ্যাঁ, তোমার তিন পোলার মধ্যে দুই পোলা বিদেশ সৌদি আরবে, এক পোলা জেলে আছে, আর এক পোলা ব্যাংকে চাকরি করে। এখন অসহায় বা অবুঝ মা বোনেরা এবং কিছু পুরুষরা অবাক হয়ে যায়, ওরে বাবা, তো সেই লেভেলের লোক, আমার বাবা কি করে, পোলা কি করে, সব বইলা দেয়। এই খবর শুই না তারে একদম নবীর দরজায়, রাসূলের দরজায়, আল্লাহর দরজায় নিয়ে যায়। আল্লাহ যেমন গায়েব জানে, ও ওরকম গায়েব জানে। বলেন নাউজুবিল্লাহ। কোন গণকের কথা মানা, বিশ্বাস করা, আপনার ঈমান চলে যাবে। আগের দিনে এরকম হতো। এবার এরকম যদি কাউকে দেখেন, খুব ভালো করে শুনেন, রাস্তার পাশে কেউ যদি বলে হাত দেখা হয়, আপনি হাত দেখাবেন, দেখানোর পরে কি বলে মনোযোগ দিয়ে শুনবেন। শোনার পরে হাতের মধ্যে যত শক্তি আছে সমস্ত শক্তি এক করে একটা থাপ্পড় দিবেন। থাপ্পড় দিয়ে বলবেন, এই মগা, আজকে যে তুই থাপ্পড় খাবি এটা জানতি না? আজকে যে তুই থাপ্পড় খাবি এটা জানতি না? যদি কয় না, তাহলে তুই কিসের কোনো হইলি? তুই তো নিজের খবর করতে পারস না, আরেকজনের খবর করবি কেমনে? আর যদি কয় হ, তাহলে আরো দুটা খা। বাটপারি করতে শিখছিস। এরকম যখন আপনি প্রতিবাদ করবেন, দাঁড়িয়ে যাবেন, তখন দেখবেন এইগুলো অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, ওয়াজ মাহফিলের কারণে এরকম দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা, দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসার মতো মাদ্রাসার কারণে এখন সমাজবাসী আস্তে আস্তে অনেক সচেতন হয়েছে। যে কথা বলছিলাম, বিশ্ব নবী মসজিদের ভিতর থেকে তেলাওয়াত করছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর। ওমর বাহির থেকে চিন্তা করছেন, এটা মনে হয় কোন কবির কবিতা। নবীজি যখন বলছেন ওমা হুয়া বিকাউলি শাইর, এটা কোন কবির কবিতা নয়, তখন ওমর চিন্তা করলেন মুহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে। গণক কাকে বলে বুঝছেন? একটু আগে যেটা বললাম, ইনস্ট্যান্ট ওই মুহূর্তে নবীজি পরের আয়াত পড়ছেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন, ও তুমি যেটা ভাবছো এটা আমি গণক হয়ে গেছি, না না, ওয়ালা বিকাউলি কাহিন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিচ্ছেন, ওই আয়াত তেলাওয়াত করছেন, এটা কোনো গণকের কথা নয়, খুব কম মানুষই এখান থেকে উপদেশ গ্রহণ করে। বলেন না সুবহানাল্লাহ। ওমরের অবস্থা এমন হয়ে গেল যেন তার পায়ের নিচে মাটি নাই, চক্ষু যেন চড়ক গাছের মতো উপরে উঠে গেছে।
এই অবস্থায় যখন ওমর চিন্তা করছে মসজিদের বাহির থেকে, হায় হায় মুহাম্মাদের কি আজিশান কেরামতি কিছুই বুঝলাম না। আমি বাহির থেকে বলছি এটা কোনো কবির কবিতা, কিন্তু মুহাম্মদ ভিতর থেকে বলছে না এটা কোনো কবির কবিতা নয়। আমি বলছি মুহাম্মদ গণক হয়ে গেছেন, অথচ মুহাম্মদ জানেও না আমি মসজিদের বাহিরে আছি, কিন্তু ভিতর থেকে বলছে ওয়ালা বিকাউলি কাহিন, এটা কোনো গণকের কথা নয়। What is this? তাহলে এটা কি? প্রশ্ন আসে কি না? যদি কবির কবিতা না হয়, গণকের কথা না হয়, তাহলে এটা কি? মা হাদা? এবার পরের আয়াত তেলাওয়াত করছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন এটা কোন কবির কবিতা নয়, গণকের কথা নয়, এটা স্বয়ং আল্লাহ তাআলার নাজিলকৃত মহাগ্রন্থ আল কালাম। বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াতের কারণে ওমরের অন্তরে একটা ধাক্কা খেয়েছে। ওমরকে তিনটা ধাক্কা দিয়ে ইসলামের দিকে আনা হয়েছে। এক ধাক্কা হলো সূরা হাক্কা। আমি যেটা তেলাওয়াত করলাম এই সূরার নাম কি? সূরা হাক্কা। এইটা দিয়ে আল্লাহ দিয়েছে অন্তরে একটা ধাক্কা। এই ধাক্কায় অনেকটা পরিবর্তন চলে আসছে। যিনি হত্যা করতে আসছে তিনি নিজেই চেঞ্জ হয়ে গেছে। আর এক ধাক্কা খেয়েছে যখন নবীজির গর্দান কাটতে গিয়েছিল, পথিমধ্যে জানতে পারলো যে তার বোন ফাতেমা সে নিজেই মুসলমান হয়ে গেছে, কিসের নবীজিকে মারবে? এবার বোন ফাতেমার ঘর দরজায় নক দিয়ে বলছে, এই দরজা খোল, খুব চেতা তেজি। এমন সময় বোন দরজা খুলেছে, বোনের জামাতা তাকে পেয়ে এমন মায়ের মেরেছে, আত্মীয় অবস্থা, জামাইয়ের রক্ত দেখে বোন তার উপরে পড়েছে, বোনের উপরও আক্রমণ শুরু করেছে, বোনের মাথা দিয়ে ফিরকি দিয়ে যখন রক্ত বের হয়েছে তখন তার হুঁশ ফিরেছে। এরপরে বললেন, তোরা কি বলেছিস? আমাকে দে। বোন ফাতেমা বললেন, আনতা কাফির আওয়ালান তাযুরু ওয়া তুতাহহির, তুমি প্রথম উযু করো, ablution first time, next time catch the your Quran. তুমি প্রথমে উযু করো, পবিত্র হও, এরপরে কোরআন ধরো। এরপরে কোরআন ধরেছে, পড়তে শুরু করেছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
আল্লাহ তাআলার এই বাণী যখন তারা তেলাওয়াত শুনছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার কথিত এই খণ্ড যখন তারা পেয়েছে, ওমর যখন শুনতে পেল, তখন তার হৃদয়ের মধ্যে একটা কেমন যেন ভাব তৈরি হয়েছে, কেমন গ্রন্থ, একটা জাদু যেন তার উপর ফিল করেছে, আসর করেছে, প্রভাব ফেলেছে। ওমর বলেন, আমাকে নিয়ে যাও। ওমর যখন নবীজির কাছে গিয়েছেন, পাশে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর সাহাবায়ে কেরাম, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আসতেছে, ওর গর্দানে তলোয়ার। নবী বলেন, না না, তরবারি যাই থাকুক, ওকে সাইড দাও, আসতে দাও। আজকে ওমরের বিজয়, আজকে ইসলামের বিজয়। ওমর কালিমা গ্রহণ করবে, ওকে সাইড দাও, জায়গা দাও। তরবারি কাঁধে তরবারি রেখে ওমর বলল, ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ, আমাকে আপনি কালিমা পড়িয়ে দেন। ওমরকে কালিমা পড়িয়ে দেওয়া হলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তেলাওয়াত কালিমা পড়লেন তো ওমর মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ওমর মুসলমান হওয়ার পরে বলেন, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, আনতা সিদ্দিক, আনতা সাদিক, কালামুকা সাদিক, কোরআন সাদিক। এই কোরআন সত্য, আপনার ইসলাম সত্য। যদি তাই হয়ে থাকে, আমরা চলেন কাবার প্রান্তে সবার সামনে দাঁড়িয়ে কালিমা পড়বো, নামাজ পড়বো। বলেন না সুবহানাল্লাহ। ওমর মুসলমান হওয়ার পরে মুসলমানের শক্তি এত বেড়েছে যে তারা এখন প্রকাশ্যে কালিমা পড়ছে, কাবার প্রান্তরে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছে, কি আছিস যার মায়ের বুককে খালি করতে চাও, কি আছো যার বিবিকে বিধবা করতে চাও, আসো আমার সামনে, আমার রোধ, আমার পথ রোধ করো। কারো বাকে বাপের বুকের বাড়া থাকলে আসো আমাকে রোধ করে দেখাও। কারো সেদিন সাহস ছিল না। সেদিন থেকে শুরু হয়েছে ইসলামের পতাকা উড্ডীন হওয়া। আজও পর্যন্ত এরকম দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা, দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসা থাকে, আর আপনারা যদি দেন তাহলে ইনশাআল্লাহ আগামীর প্রজন্ম যখন তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, রাস্তাঘাট নির্মাণ করার ক্ষেত্রে রডের পরিবর্তে বাঁশ দিবে না, ঠিক কিনা বলে? মন্ত্রী হয়ে গম চুরি করবে না, রাষ্ট্রপ্রধান হয়ে মানুষের এতিমের মাল সম্পদ লুট করবে না, ঠিক কিনা বলে? আমরা বলি, আপনারা যদি ইসলাম না বুঝে আমাদের কাছে আসেন আর ইসলাম বুঝে রাষ্ট্র পরিচালনা করেন, এই পৃথিবীর বুকে আপনারা সেরা সেরা রাষ্ট্রপ্রধান হবেন, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। শ্রদ্ধেয় আলোচককে আন্তরিক শুভেচ্ছা।